হযরত উমর এমন মুত্তাকি ছিলেন, এমন তাকওয়া হযরত উমর লালন পালন করেছেন যে হযরত উমর আধা জাহানের খলিফাতুল মুসলিমিন হয়ে বৃদ্ধার বোঝা বহন করে তার ঘরে পৌঁছাইছেন। একবার শাম সফর করতেছেন হযরত উমর, সফর করে ফিরার পথে শামের পথে এক বৃদ্ধার ঘরের দরজায় হযরত উমর দাঁড়ায় গেলেন। দাঁড়ায় জিজ্ঞেস করলেন, এই এটা কি বুড়িমার কন্যা? কয় জি, বিধবা বুড়িমার ঘর এটা। কেমন আছেন গো মা? কেমন আর থাকমু, কয়েকদিন হয় ঘরে খাবার নাই, না খায় আছি। ও বুড়িমা, এই পথ দিয়া খলিফা উমর না শামে গেছে, উমর রে দেখেন নাই? হ্যাঁ দেখছি, যাইতে দেখছি, দল বল নয় আগায় গেল দেখছি। তারে বললেন না কেন যে আপনার ঘরে খাবার নাই? বুড়িমা বলে, উমর রে আমি বলতে যাব কেন যে আমার ঘরে খাবার নাই? খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব পালন করতেছে, তার কি অতটুকু আন্দাজ নাই? তার দায়িত্ব আমি না খায়া আছি কিনা এটা দেখভাল করা, আমার ঘরে খাবার নাই এই কথা বলার দরকার ওমরের কাছে আমার আমার নাই। আমাকে খাবার না পৌঁছাইলে উমরকে বলবো না, বিচার দিব আমি মহান আল্লাহর দরবারে। হযরত উমর এই কথা শোনার সাথে সাথে দরজা থেকে একটা দৌড় দিছেন, সোজা শহরে গিয়ে মদিনা বাইতুল মাল খুলে বস্তা ভর্তি করে আটা, গম, যব, খাদ্য সামগ্রী নিজে মাথায় করে বৃদ্ধার দরজায় দাঁড়াইছেন। দাঁড়ায় বলে, বুড়িমা আপনি ক্ষুধার্ত, আমি খাবার রান্না করে দিই। নিজের হাতে রান্না করে রুটি বানায় বুড়িকে খাওয়ায়। বৃদ্ধা বয়োবৃদ্ধা বিধবা নারী উমরের বানানো রুটি খায় আর কয়, কে যে উমর রে খলিফা বানাইছিল? খলিফাতুল মুসলিমিন উমরকে না বানায় যদি তোমারে বানাইতো তাহলে জনতার হক বেশি আদায় হতো। হযরত উমর খানা খাওয়া শেষ হলে বলে, বুড়িমা আমার নাম কি এটা তো একটু জিজ্ঞাসা করলেন না, কি তোমার নাম? হযরত উমর বলে, আমার নামই উমর, লোকেরা আমাকে খলিফাতুল মুসলিমিন কয়, আমি উমর। ও বুড়িমা, পেট ভরে খানা খাওয়াইছি, আপনি আমাকে খেলাফতের উপযুক্ত বলে সনদ দিয়েছেন। একটা কথা ওয়াদা করবেন, হাত জোর করে বলি, আপনি যে বলেছেন আপনার খবর না নিলে আপনি আল্লাহর কাছে নালিশ করবেন। মাগো, ভুল হয়ে গেলে হয়ে গেলে আমিরুল মুমিনিনকে ডাইকা মা হিসাবে আপনি শাসন করেন, কিন্তু মহান আল্লাহর দরবারে কোনো বিচার আপনি দিয়েন না, কারণ আমি উমর আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার সাহস পাই না।